নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে ডিএ নিয়ে হাইকোর্টে আরও একটি মামলা, চাপে পড়ল পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সবেমাত্র টাকা ঢুকেছে রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। মে মাস থেকে বর্ধিত মহার্ঘ ভাতার হারে প্রায় ৮,০০০ টাকা পর্যন্ত বেশি বেতনও পেয়েছেন তারা। এদিকে সপ্তম দফার ভোট শেষ, রেজাল্ট বেরোবে ৪ঠা জুন। এরই মধ্যে আদালত অবমাননার অভিযোগে আদালতের কাছে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। অভিযোগ উঠেছে, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ থাকলেও তা মানেনি রাজ্য সরকার। তাই ২৪শে মে গৃহীত হয়েছে দায়ের করা আদালত অবমাননার মামলার আবেদন। এবার পালা শুনানির। আগামী ১৪ই জুন রাজ্যের বিপক্ষে এমন মামলা নিয়ে বেগ পেতে পারে রাজ্য সরকার। জুন জুলাইয়ের দিকে বেতন বাড়ায় রাজ্য সরকার, সেই প্রস্তুতি শুরু হতে পারত ভোট মেটার পরপরই। এখন মামলা নিয়ে আবারও সরগরম হতে পারে রাজ্য। এবার ভোট গ্রীষ্মকালীন অবকাশ মিটিয়ে আদালত খুললেই শুরু হবে শুনানি। কিন্তু হঠাৎ এত বড় মামলা কেন করা হলো? রিপোর্ট প্রকাশ না করে আদালতের অবমাননাই বা কীভাবে করল মমতা সরকার? রিপোর্ট বলছে, ইউনিটি ফোরাম ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের বিশদ জানতে চেয়েছিল রাজ্য সরকারের কাছে। দায়ের করা হয়েছিল আরটিআই। জবাব না পেয়ে সোজা হাইকোর্টে মামলা করেছিল সংগঠনটি। তার সমস্ত অভিযোগ খতিয়ে দেখে উচ্চ আদালতের মনে হয়েছে ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করা উচিত রাজ্যের, কিন্তু তাও অমান্য করেছিল রাজ্য। হাইকোর্টের নির্দেশের পরেও কোনো জবাব আসেনি। তাই এবার দায়ের হয়েছে আদালত অবমাননার মামলাটি। প্রসঙ্গত, একের পর এক দুর্নীতিতে ইতিমধ্যেই হোঁচট খেতে শুরু করেছে রাজ্য সরকার। নিয়োগ দুর্নীতি, ওবিসি সার্টিফিকেট নিয়ে দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, আরও কত কী। তার উপর এখন আবার আদালত অবমাননার মামলা। লোকসভা নির্বাচনের রেজাল্ট ঘোষণার পরেই বর্তমান রাজ্য সরকারের জন্য কী শুনানি অপেক্ষা করছে তা সময় বলবে। কারণ তড়িঘড়ি সরকারি কর্মীদের জন্য ৪% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেও সেভাবে কর্মীদের মন পাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ১লা মে তারিখের বর্ধিত টাকা পেয়েও অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।